যে ঘন্টা কি
হুম হ্যালো গাইস, কেমন আছো সবাই? খুব ভালো আছো?
ভালো আছে সবাই।
আমিও খুব ভালো আছি। সকালে আমার ব্লগটা চালু করলাম। গুড মর্নিং। এসো, আমি কি করছি দেখবে এসো। ঘর মুছছি, অনেকক্ষণ উঠেছি, একটু গল্প করছিলাম সবাইয়ের সাথে, তারপর শুয়েছিলাম। দিয়ে আমি বলি তোমাদের সাথে শেয়ার করি কি করছি। আজ আবার কে মাইরেছে, মাইরে মাইরে ওইখানে ঢুকে গেছে।
ছ টাকা। আবার
যার রাগ হালকা থাকে না প্রতিদিন, তাকে ঠিক দেখা দেবে, বুঝতে পেরেছো?
এটা যত উঁচু আবার সে সালকা পারবে না।
আমরা ভুল ত্রুটি করি ঠিকই কথা, কিন্তু যার রাগ হালকা সে সব কিছু দেখতে পায়, তাকে দেখায়।
কেন? ভালো সাধু।
তোমার দাদা এইখানটা আছে। হ্যাঁ, হ্যাঁ, তোমার দাদা এইরকম
দিদি না
আর ফুল গাছ সর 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 সর, আমাকে দেখা আমার সর আমার সর।
হাতে সবাই।
আছে তোমাদের এখানে ছাতা আছে, এদের ঘর থেকে ওখানে আসা যায়। আমার মেয়ে আমি তো হলো কি বলতো?
না, একটা কথা এরা বিশ্বাস করবে না, এরা বলবে না তুমি তো
হ্যাঁ,
নিয়ে আয়।
এই দেখো, তোমার দাদাকে যত বলছি তোমার খাওয়া হয়েছে উঠে পড়ো, তোমার খাওয়া হয়েছে উঠে পড়ো, উঠে পড়ো, সে চেলা তত লাস্টের আগে দেখি কি বলো, ওকে হাতটাকে ধরে টেনে না বিড়ি দিয়েছে, দিয়ে আর সেখানে তোমার
আমি সবাই ঘুমিয়েছিলাম।
হুম,
সামনে বেশি কিছু বলি না।
হয়ে গেছে, এবার বাসন মাজবো, বন্ধ করে এবার দাঁড়া। হ্যালো গাইস,
তখন করোনা কিরম লকডাউন হলো দেখিনি,
এবার আমি কাজগুলো করে নিই, ঠিক আছে? আবার পরের ভিডিওতে আসছি।
তা ছতলার ওপরে জানো করোনার হাসপাতাল।
ভালো থেকো সবাই।
ঠিক আছে।